এই, তুই কি করছিস? এ মা, বাথরুমে ঢুকে ক্যান্ডি, এই তুই বালতি থেকে মগটাকে নিয়েছিস? হুম, এটা তোর বসার জায়গা? হ্যাঁ, এ বদমাইশি করার জায়গা এটা তোর? তোর সাহস তো মন্দ নয়। ওঠ, চলো চলো, আবার মারবো এবার, নামো, চলো। ইস, ছি ছি ছি, বাথরুমে ঢুকে। ক্যান্ডি, তোর এটা শোয়ার জায়গা? হুম, চলো নামো নামো, ওঠো ওঠো এখান থেকে। এখন এসি চালাবার মতো গরম পড়েনি, চলো ওঠো, ওঠ, চল চল বাইরে চল। না, ক্যান্ডি দাদার সঙ্গে নয়, চলো। ক্যান্ডি দাদা বদমাশ হয়ে গেছে, তুমি একদম দুষ্টুমি করবে না।